আমাদের যখন অল্প টেনশন, আমাদের প্রেশার হাই হয়ে যায়। আর হযরত ইমাম হুসাইন কারবালার ময়দানে যাওয়ার পরও টেনশন লাগে না। একটু বুঝে বুঝে বলি সুবহানাল্লাহ। আমাদের গাড়ি একটা মিস হয়ে গেলে টেনশনে ঘুমাইতে পারি না। আর ওদিকে নূহ আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত নৌকার উপরে ভাসতেছে টেনশন ছাড়া। মহাব্বতের আওয়াজে বলেন। আমাদের একটা দোষ, একটা ভুল যদি কোনো রকম কেউ জানে যায়, আমাদের টেনশনে ঘুম হয় না। আর ওদিকে জগতের সবাই মিলে মরিয়ম আলাইহিস সালামকে বেশ্যা ডেকেছেন, অপবাদ দিয়েছেন, যেহেতু স্বামী ছাড়া ঈসা নবীকে জন্ম দিয়েছেন, ঈসা নবীকে বাপ ছাড়া সন্তান বলে কত অপবাদ দিয়েছেন। ঈসা নবীর কোনো টেনশন নাই, কারণ ঈসা নবী জানে মন্দের ভিতরেও ভালো এনে দিতে পারে। জগতে প্ল্যানিং করে ইউসুফ নবীকে কূপে ফেলছে, আল্লাহর হেকমতে ওনাকে রাজসিংহাসনে পৌঁছে দিয়েছে।
যিনি সেকেন্ডের ভিতরে দিনকে রাত, রাতকে দিন, মরাকে জীবিত, জীবিতকে মৃত বানাই দিতে পারে। সুবহানাল্লাহ।
যখন আমি আমার দিকে তাকাই আমার আর সাহস লাগে না, যখন আমি আমার মওলার দিকে তাকাই আমার বুক ফুলে যায় সাহসে। আমার একজন মালিক আছে। রব দেখতে চায় সে বান্দাদেরকে যারা বুকের মধ্যে থাপ্পড় দিয়ে বলতে পারবে ভিতর থেকে মালিক আছে, মালিক আছে, মালিক আছে।
তখন রব বলে যে হ্যাঁ ঠিক আছে জিব্রাইল,
ওর প্রতি একটু খেয়াল রাখ, স্পেশাল সেবা করিস, আমি তার সাথে আছি। কানেকশন কি মিলছে নাকি মিলে নাই? জোরে বলেন না। আমাদের যখন অল্প টেনশন, আমাদের প্রেশার হাই হয়ে যায়। আর হযরত ইমাম হুসাইন কারবালার ময়দানে যাওয়ার পরও টেনশন লাগে নাই। একটু বুঝে বুঝে বলি সুবহানাল্লাহ। আমাদের গাড়ি একটা মিস হয়ে গেলে টেনশনে ঘুমাইতে পারি না। আর ওদিকে নূহ আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত নৌকার উপরে ভাসতেছে টেনশন ছাড়া। মহাব্বতের আওয়াজে বলেন। আমাদের একটা দোষ, একটা ভুল যদি কোনো রকম কেউ জানে যায়, আমাদের টেনশনে ঘুম হয় না। আর ওদিকে জগতের সবাই মিলে মরিয়ম আলাইহিস সালামকে বেশ্যা ডেকেছেন, অপবাদ দিয়েছেন, যেহেতু স্বামী ছাড়া ঈসা নবীকে জন্ম দিয়েছেন, ঈসা নবীকে বাপ ছাড়া সন্তান বলে কত অপবাদ দিয়েছেন। ঈসা নবীর কোনো টেনশন নাই, কারণ ঈসা নবী জানে মন্দের ভিতরেও ভালো এনে দিতে পারে। জগতে প্ল্যানিং করে ইউসুফ নবীকে কূপে ফেলছে, আল্লাহর হেকমতে ওনাকে রাজসিংহাসনে পৌঁছে দিয়েছে। সেজন্য আমার ভালোবাসার মানুষের কাছে আমি শেষ বিদায় বেলায় আপনাদের কাছে আবদার করে কয়েকটি কথা বলার চেষ্টা করব। আমি আশা রাখবো আপনারা এই কথাগুলো হৃদয়ে ধারণ করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আমি প্রথমেও বলেছি, আমি শুধু আপনাদের সাথে একটু সাক্ষাৎ করতে এসেছি। আমার ভাই মহাব্বত করে ডেকেছেন, শুধু একটুখানি সাক্ষাৎ করে আপনাদের থেকে দোয়া নিতে এসেছি। একবার দোয়া দরুদ পড়েন সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। अल्लाहुम्मा सल्ली মুহাম্মদ ওয়া আলা আলি। একবার মহব্বতের আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আপনি যদি এই ভরসা বিশ্বাস করেন, আল্লাহ রহমত আপনার সাথে হবে কি হবে না? এই হওয়াটাই পছন্দ করে না কে? শয়তান। কে কে? তখন শয়তানে কিছু চালাকি করে, যে চালাকি আমরা বুঝতে না পারার কারণে সুদের মতো গুনার সাথে লেগে যাচ্ছি। কোন বান্দার সুদের সাথে নিয়ে বাঁচতে হবে না তো ভাই। আপনি কেন মনে করতেছেন 5000 টাকা দিতে না পারলে মাইরে ফেলবে? হায়াতের মালিক কে? করোনা হওয়ার পরও মানুষ বাচ্চা আছে, এরকম হাজার মানুষ আছে, মাস্ক পরে নাই, করে নাই, এখনো পর্যন্ত বাচ্চা আছে। বরং বাস্তবতার মধ্যে হঠাৎ আই দেখি যারা ইনজেকশন মারছি ইতারা অসুস্থ হয়ে, যারা ইনজেকশন নাও মারে ইতারা ভালো আছে। আমি কি বুঝাতে পারছি কথা? আওয়াজ দেন, হায়াতের মালিক, হায়াতের মালিক, রক্ষা করার মালিক। শুধু আমাদের ঈমান শক্ত রেখে সততার সাথে চলতে হবে, যে বাকি কাজ যিনি করে দিবেন তিনি কে? যদি এই বিশ্বাসটা আমাদের মধ্যে থাকে, সুদের সাথে লাগার কোনো দরকার। এবার আমার ভাই আমাকে বলবে, ভাইয়া আমার সামনে এক মাস পরে আমার মেয়ের বিয়ে, এখন আমার আত্মীয় স্বজন অনেকের কাছে চাইছি, কেউ তো দেয় নাই, বিয়ে তো নেমে আসছে, আমি এখন কিভাবে কি করব। আমি বললাম, ভাই এটাই তো আপনার ইমানের পরীক্ষার টাইম। আপনার যে ইমান আছে আপনাকে পরীক্ষা দিতে হবে না, ফিরি ফিরি তো হবে না, এটাই তো পরীক্ষার টাইম। আপনি পরীক্ষার টাইমটাকে মুসিবত মনে করতেছেন। এই প্যাঁচ লাগাইছি আমরা এই জায়গায়। অসুস্থতা হচ্ছে আপনার ইমান রবের উপর কতটুকু আছে এটা পরীক্ষা দেওয়ার টাইম, সেটাকে আমরা বিপদ মনে করে বসে আছি। বুঝাতে পারছি আমি কথা? সেজন্য বিপদ মুসিবত সবকিছু মুমিনদের জন্য নিয়ামত। সুবহানাল্লাহ।
বলি। ইউসুফ নবীকে যদি কূপে ফেলার বিপদে না ফেলতেন, আজকে হয়তো এই জায়গাটা আসতো না। আল্লাহ বুঝাই দিতে চাচ্ছেন, ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরান, কষ্টের সাথেই সুখ শান্তি রয়েছে। সুবহানাল্লাহ। তবে এখানে একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা যে চমৎকার কথাটা বলেছেন, আমার সবার ইমানি ভাইদের কাছে মনোযোগ, ফাইন্না মাআল উসরি ইউসরান, রব বলে যে যে কষ্ট একটাতে ধৈর্য ধরবে, নিয়ামত আমি আল্লাহ তাকে দুইটা দিব। ইউসরান, পুরস্কার ডবল, নিয়ামত ডবল, শান্তি ডবল, সুখ ডবল। একটা কষ্টে ধৈর্য ধরো, দুইটা নিয়ামত অর্জন করো। সিস্টেম দিয়েছেন কে? তা আপনি আমি এগুলা করলে শয়তানের তো পেট কামড়ায়, তো সেই জন্য শয়তান আমাদেরকে তুলায়, অভাবের ভয় দেখায়, টাকা পয়সার কমতির ভয় দেখায়, রোগের ভয় দেখায়, হাজার ভয় দেখায় কে? শয়তান। আমরাও তার ফাঁদে পড়ে যাই। তো সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বান্দা যখন শয়তান বেশি জ্বালাবে, তুই যখন তাকে ফেস করতে পারবি না, যখন তার সাথে তুই যুদ্ধ করে টিকতে পারবি না, তুই তখন একটা কাজ করবি, সাথে সাথে আমি রবকে ডাক দিস, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুই শুধু জমিন থেকে আমাকে একবার ডাকিস, গায়েবী ভাবে যত সাপোর্ট দেওয়ার দরকার, তোর ডাকাটা যদি আমার পছন্দ হয় আমি আল্লাহ সেটা করে দিব। দোয়া করলে, তসবিহ পড়লে, জিকির করলে কোনো লস আছে? আর আমরা যা করি, দোয়া করি, নফল পড়ি, যা নিজের লাভের জন্যই তো করি। অনেক সময় দেখবেন আমার কোনো ভাই বোনেরা বিশেষ কোনো কাজ চাওয়া, স্বপ্ন পূরণ হওয়ার জন্য বিশেষ কোনো আমল করে, জিকির করে, ওজিফা করে, অনেকদিন করার পরও যখন পায় না, তখন শয়তান মনে মনে ঢুকাই দেয়, এতদিন করে লাভ কি হয়েছে, আল্লাহর কাছে এত করে চাইছি, আল্লাহ তো দেয় নাই, আল্লাহকে এত করে বলছি কান্না করে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ তো দেয় নাই। ঢুকাই দিচ্ছে কথাগুলাকে, ফাঁদে পড়ে যাচ্ছি আমরা, ফাঁদে পড়ে যাচ্ছি। ইমানও দুর্বল হচ্ছে আমাদের, ইমানও নষ্ট হচ্ছে আমাদের, লাভ হচ্ছে সব শয়তানের। কথা বলেন ঠিক কিনা? সেজন্য মনে রাখবেন, কোন জিকির করে, কোন দোয়া পড়ে, কোন নামাজ পড়ে যদি আপনার চাওয়াটা পূরণ না হয়, এখানে দুইটা অর্থ হতে পারে। এক নাম্বার, হয়তো আপনি যেটা চাচ্ছেন সেটা আপনার জন্য এখন ভালো নয় কিংবা কখনো ভালো নয়, সেজন্য আল্লাহ আপনাকে দিচ্ছে না। আর না হয় যেভাবে জিকির, নামাজ, দোয়া করলে আপনার রবের পছন্দ হবে, আপনি আমি সেই লেভেলের করতে পারি নাই, ব্যর্থতা আমাদের। আপনাকে আল্লাহ পালসার দিলে আল্লাহ লস কি? বুঝেন না মনে আমার কথা? আপনাকে আমাকে পালসার যদি দিয়ে আল্লাহ দেয়, আমার আল্লাহর কোনো লস আছে? আপনাকে আইফোন একটা আল্লাহ কিনে দিলে, কিনা তৌফিক দিলে আল্লাহর কোনো লস আছে? আল্লাহর এখানে কোনো লাভ লসই নাই। উল্টা আমরা অভিমান করি এমন ভাবে, মনে হয় যেন আল্লাহর কাছে কিছু পাওনা আছে, চাইলেই দিতে হবে। বেশিরভাগ মানুষের মানে চাই আরো দম পড়িব। আল্লাহ হাইয়া সালা হবার কি তুই নোয়াইউস, কতবার তোরা হাইয়া আলাস সালাহ বলে ডাকছি, তুই আসস নাই, আজকে তোর ডাকে আমাকে সাড়া দিতে হবে। তিনি রহমান এবং রহিম বলেই আমাদের জন্য এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ।